আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে গিয়ে Chamet লাইভ স্ট্রিমিংয়ে আপনারা যারা মেয়েরা আছেন কিভাবে লাইভ স্ট্রিমিং করে আপনি এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। Chamet লাইভ স্ট্রিমিং অ্যাপস, এখানে এটা একটা কলিং অ্যাপস, এখানে কাজ করলে কিন্তু আপনি পার ডে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। সো যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি মূলত সফল লাইভ স্ট্রিমার বা সফল লাইভ স্ট্রিমিং করে আপনি হচ্ছে গিয়ে আর্নিং করবেন। সো সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে গিয়ে Chamet অ্যাপ্লিকেশন এটা প্রয়োজন। তো তার আগে কিন্তু আপনাকে এজেন্সির মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যদি কোনো এজেন্সিতে না থাকেন তাহলে কিন্তু আপনি ডলার উইথড্র করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি অন্য অন্য কোথাও উইথড্র করবেন, আপনার ডলার মেরে দিবে, ঠিক আছে? সো সেক্ষেত্রে কী করতে হবে, আপনার এজেন্সির মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো আমাদের এজেন্সি হচ্ছে Sanvi এজেন্সি। আপনি কিন্তু আমাদের এজেন্সিতে আসলে আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি যোগাযোগ করলে কিন্তু আপনি আমার এজেন্সিতে আসতে পারবেন। ইভেন আপনাকে আপনি আমাকে হচ্ছে মেসেজ দিন বা আমাদের এজেন্সিতে আসার আসলে হচ্ছে কি আপনার সঠিক গাইডলাইন, সেভাবে কেমনে কাজ করবেন এ টু জেড গাইডলাইন থাকবে, ঠিক আছে? তো এজেন্সির মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এখানে আপনার হচ্ছে গিয়ে Chamet অ্যাপ্লিকেশন, এই যে এখানে এটা এরকম একটা অ্যাপস থাকবে, ঠিক আছে? সো আপনার হচ্ছে চ্যামেটে যাবেন। তো আমি জাস্ট দেখাই দিই যে দেখেন এখানে বাংলাদেশ কান্ট্রি, বাংলাদেশ, ইন্ডিয়া সহ এখানে প্রায় একশোটা কান্ট্রির বেশি মানুষ কাজ করতেছে, তা প্রায় পাঁচ কোটি মানুষের বেশি কাজ করতেছে, ঠিক আছে? সো এইখানে আপনাকে লাইভ স্ট্রিমিং করতে হবে সুন্দর মতো করে, প্রপারলি সাজুগুজু করে আপনাকে লাইভে থাকতে হবে। এখানে যত বেশি কলে কথা বলবেন তত বেশি ইনকাম করতে পারবেন, যত বেশি একটা পার্সনকে কলে ধরে রাখতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো এখানে আপনার হচ্ছে গিয়ে যখন কিনা আপনি ডলার উইথড্র দিবেন, সো সেক্ষেত্রে আপনার যে বিনসটা আপনি কোথায় দেখতে পারবেন, এই যে দেখেন এখানে প্রোফাইল অপশন আছে, প্রোফাইলে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখবেন এখানে আপনার হচ্ছে গিয়ে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে মাই বিনস আর একটা হচ্ছে মাই ডায়মন্ড, ঠিক আছে? সো আপনি যত হাজার পয়েন্ট আর্নিং করবেন মাই বিনসে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো my বিনসে ক্লিক করলাম, মাই বিনসে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি যদি একদিনে দশ লক্ষ পয়েন্ট করেন মানে একশো ডলার, এখানে কিন্তু আপনার একশো ডলার শো করবে, ঠিক আছে? এখানে একশো ডলার শো করবে। সো এই একশো ডলার কী হবে, যখন আপনি মানে টাকাটা কখন উইথড্র করতে পারবেন, যখন কিনা আপনার এই যে এখানে যে ডলার থাকবে এই ডলারটা কনভার্ট হয়ে যখন এই যে দুই ডলার আছে এই দুই ডলার এসে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আপনি এই যে ডান পাশে উইথড্র অপশন, উইথড্রতে ক্লিক করে আপনি কিন্তু ডলারটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? আর এখানে অনেক স্ক্যামার আছে, আপনাকে অবশ্যই আপনার এজেন্সির মাধ্যমে ডলারটা উইথড্র করবেন। আর এতটুকুই মূলত কাজ। আর আপনারা যারা হচ্ছে গিয়ে এভাবে লাইভ স্ট্রিমিং করে আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে চান, সো সেই ক্ষেত্রে আমাদের ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এজেন্সিতে আসুন, আপনি সফল লাইভ স্ট্রিমার হিসেবে কাজ করতে পারবেন।